আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কলকাতা থেকে আসার পর সবজির বাগানে একবারও আসা হয় নাই, তো ভাবলাম যে আজকে কিছু সবজি তুলে নিয়ে যাই। ভিডিওতে যারা দেখতেছেন সে কিন্তু আমি না, এটা আমার ছোট বোন, ওরে জোর করে নিয়ে আসছি। বললাম যে চল যাই কিছু সবজি নিয়ে আসি। তো সবজির বাগানে এসে দেখলাম মানে আলহামদুলিল্লাহ, আমি যে ঢেঁড়স গাছগুলো বুনছিলাম এখান থেকে কিন্তু আমার অনেক খাওয়া হয়েছে, ভালো ফলন হয়েছে মাশাআল্লাহ। আমি এতবার নিয়ে খাইলাম, তারপরও মানে 2-3 দিন পর পরই নিয়ে যাচ্ছি, তারপর আলহামদুলিল্লাহ এখনো খেয়েই যাচ্ছি, খুব ভালো। তো আজকে আমার শাশুড়ির জন্য সবজি নিতে আসলাম। আর এই যে সাজনা গাছটা দেখতেছেন, এটা আমার মাহির বাবা বুনছিল, কোত্থেকে যেন একটা সাজনার ডাল এনে বুনে দিছে, আরো অনেকগুলা বুনছে। তো এই গাছগুলো না মাশাআল্লাহ বড় হয়ে গেছে, মানে খুব ভালো লাগে গাছগুলো দেখে যে ডাল থেকে কি সুন্দর গাছ হয়ে যায়। আর এই যে ঢেঁড়স গাছগুলো মানে এতগুলো খাইলাম, এখনো মানে একটার পর একটা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার কেয়ারটেকার যিনি, ওনার হাত খুব ভালো, ওনার হাতে খুব ভালো ফসল হয়। আর এই যে পুঁইশাকগুলো আগেও তুলে নিয়ে গেছিলাম, এখনো তুললাম। পুঁইশাকগুলো না পাতার মধ্যে পোকা হয়ে গেছে, যাই হোক ওদিক দিয়ে গরু হাঁটাহাঁটি করার জন্য নষ্ট হয়ে গেছে। আর যতটুকু ছিল ওখান থেকে তুলে নিলাম। আর এই যে একটা সাজনা গাছ, এটাও মাশাআল্লাহ যেটা গেছে, এই গাছটাও কিন্তু ডাল থেকে, কোন গাছের জানি ডাল এনে রোপণ করছে আর ওখান থেকে হয়ে গেছে। আর এই যে এখানে মিষ্টি কুমড়া, লাউ, জালি কুমড়া এগুলো বোনা হয়েছিল। আর কিছু কলা গাছও আছে। আমরা কিন্তু কলা কিনে খাই না, আমাদের গাছ থেকে যে কলা হয় ওগুলোই আমরা খাইয়া ফুরাইতে পারি না। যাই হোক ভালো লাগছে। এই যে আরেকটা সাজনা গাছ, তো অনেকগুলো সাজনা গাছ রোপণ করা হয়েছে আর সবগুলো যেটা গেছে। আর এটা দেখে না আমার খুব ভালো লাগতেছে। আর আমাদের বাসায় সাজনা সবাই পছন্দ করে, শুধু মাহি পছন্দ করে না, তাছাড়া মাহির বাবা খুব পছন্দ করে। তো আজকে আমার শাশুড়ির জন্য সবজি তুলতে আসলাম। তো আমরা তো অনেকদিনই খাইলাম, কিন্তু ওনাকে তো দেওয়া হলো না। আমি ভাবলাম যে ওনার জন্য কিছু সবজি পাঠাই। তো আমার শাশুড়ি খুবই ভালো একজন মানুষ, একটু রাগী কিন্তু তার মনটা অনেক ভালো। এই যে আমি একসময় বাইক চালাইছি, তারপর আমি ড্রাইভ করি, প্রাইভেট কার চালাই, কখনো এগুলো নিয়ে কমপ্লেন করে নাই, সবসময় আমাদের হেল্প করছে, আমাদের অনেক ভালোবাসে, অনেক মহৎ মনের মানুষ উনি, বড় মনের মানুষ।
এই যে গরুগুলা নিয়ে একটু সময় কাটাইলাম যে কিভাবে গরুগুলা যত্ন নিচ্ছে। এখান থেকে একটা পালের গরু এবার কোরবানি দিব, আল্লাহ যদি চায়, ইনশাল্লাহ। যদি আল্লাহ চান তাহলে সবই সম্ভব। আর পালের গরু কোরবানি দেওয়া নাকি খুবই ভালো। আর এই যে ডাঁটাগুলো, এগুলো আসলে বড় সাইজের, মানে এগুলো মাংস দিয়ে বড় হইলে মাংস দিয়েও খাওয়া যায়, আবার ছোট থাকতেও কাটা যায়। যাই হোক, যতগুলা ছিল সেখান থেকে কিছু কিছু আমার শাশুড়ির জন্য নিলাম। তো আমার শাশুড়ি হয়তো খুশি হবে। আর হচ্ছে সবার সাথে শেয়ার করে সবকিছু খাওয়াই ভালো, আর কাউকে খাওয়াইলে কখনো ফুরায় না। আর আমার সব জিনিসের মধ্যে, আমার হাজব্যান্ডের সব জিনিসের মধ্যে সর্বপ্রথম সবচেয়ে বেশি অধিকার হচ্ছে আমার শাশুড়ি। যাই হোক, আর এই যে কিছু ই নিচ্ছি, এটা কি বলে, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছের ডগা। এটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে খাইতে পছন্দ করি, আবার ছোট মাছ দিয়েও কিন্তু ভালো লাগে, খুব টেস্ট লাগে। তো এই যে ভেন্ডিগুলা পাড়া হয়েছে, এগুলাই কচি কচি ছিল, যেগুলো ছিল ওগুলা পারলাম। আর অনেক রোদ ছিল, আমার বোন ক্লান্ত হয়ে গেছে, আমার সাথে রাগ করতেছিল যে চলো যাই, চলো চলে যাই। যাই হোক, ওরে জোর করে রাখছি। আর হচ্ছে ওরে দিয়ে কিছু সবজি পাড়াইতেছি। আর মাঝে মাঝে ও কিছু ওর ইনস্টাগ্রামের জন্য রিল বানাচ্ছে, এই ফাঁকে আমি ওর একটা কিছু কিছু ভিডিও আর কি ক্যাপচার করলাম। আর হচ্ছে এই যে বললাম না আপনাদের যে অনেকগুলো সাজনা গাছ, এই যে এর মধ্যে আরেকটা। আর এই যে মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া কিন্তু ছোট ছোট হয়ে যাচ্ছে, দেখতে কত ভালো লাগে তাই না? নিজের গাছের সবজি আসলে আমার মানে মাহির বাবা আমি, আমরা কিন্তু এরকম খুব পছন্দ করি সবজি করা, এই হাঁস মুরগি পালা, তারপর গরু ছাগল পালা, এগুলো না আমাদের খুব ভালো লাগে। তো নিজের সবজি, তারপর নিজের হাতের ধান, তারপর এই যে গরুর দুধ, তারপর হচ্ছে হাঁস মুরগি, এগুলা না মানে নিজে করে খাওয়ার মধ্যে না একটা অন্যরকম মজা আছে। যাই হোক, এগুলো সবকিছু তুলে এখন বাসায় চলে যাব। প্রচুর গরম আসলে, এই গরমের মধ্যে না কোনো এনার্জি কাজ করে না। কলকাতা থেকে আসার পর থেকে আমার ভিতরে যে একটা গরম ঢুকছে, এই গরমে আমি আসলে এখনো আমি মানে সুস্থ হইতে পারি।